হাই দ্যার ইজ দ্য সিট ফ্রি ইজ দি সিট ফ্রি হাই এই সিটটা কি খালি ইয়াস গোয়্যার হেড সিট ডাউন ইয়াস গো হেড সিট ডাউন হ্যাঁ নিশ্চিন্তে বোঝো থ্যাংকস আই এম আরিফ আই জাস্ট টুডে ধন্যবাদ আমি আরিফ আজকেই ভর্তি হয়েছি ও সেম হেয়ার আই এম সোহানা নাইস টু ইউ আরিফ আরে আমিও আমি সোহানা দেখা হলো ভালো লাগলো আরিফ নাইস টু মেট ইউ টু হে সাবজেক্ট আর ইউ ইন আমারও তুমি কোন সাবজেক্টে তুমি কোন সাবজেক্টে আই এম ইন কম্পিউটার সায়েন্স ইউ আমি কম্পিউটার সায়েন্স তুমি মি টু দ্যাটস গ্রেট উই আর ক্লাসমেট দেন আমিও তো তাহলে আমরা ক্লাসমেট দ্যাটস অসাম এভরিথিং ফিলস নিউ আর এক্সাইটিং চমৎকার সব কিছু নতুন নতুন লাগছে ইয়েস আই ওয়াজ নার্ভাস বাট নাও আই টু হ্যাঁ একটু নার্ভাস লাগছিল তবে এখন কথা বলে অনেক ভালো লাগছে সেম হেয়ার লেটস এক্সপ্লোর দ্য ক্যাম্পাস টুগেদার আফটার ক্লাস আমারও তাই চলো ক্লাস শেষে একসাথে ক্যাম্পাসটা ঘুরে দেখি শিওর অ্যান্ড মে বি গ্রেফ সামটি টু অবশ্যই আর এক কাপ চা হলে মন্দ হয় না সাউন্ডস পারফেক্ট নিউ ফ্রেন্ডস নিউ জার্নি দারুণ আইডিয়া নতুন বন্ধু নতুন যাত্রা